নজর রাখবো পরবর্তী সংবাদে। শনিবার রাতের ঝড়ের তাণ্ডব লক্ষ্য করেছিল রাজ্যবাসী। এক প্রকার কালবৈশাখী ঝড়ের তাণ্ডব দেখিয়ে গেছে সেই ঝড় এবং তাকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক ক্ষতি হয়েছে শহর Agartala থেকে প্রত্যেকটি জেলাগুলিতে। এবং লক্ষ্য করা গিয়েছিল যে কোথাও কোথাও কৃষি কাজের যে সবজি রয়েছে সেই সবজি নষ্ট হয়ে গেছে, এক প্রকার কৃষকরাও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল। এবং তারই মধ্যে কোথাও কোথাও দেখা দেখা গিয়েছিল যে শিলাবৃষ্টির কারণে ব্যাপক ক্ষতি হয়েছে জেলাগুলি বা ঘর বাড়িতে কিন্তু অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তাকে কেন্দ্র করে শনিবার রাতের ঝড় বৃষ্টিতে ব্যাপক ক্ষতি হয়েছে বিশেষ করে কাঁচা বাড়িগুলির। এবং একে কেন্দ্র করে একাংশ অসাধু ব্যবসায়ীরা এবার সক্রিয় হয়েছে। এক লাফে এবার বেড়েছে টিনের দাম এবং তাকে কেন্দ্র করে অভিযোগের ভিত্তিতে এবার ঘটনার তদন্ত করছে ডিজাস্টার ম্যানেজমেন্ট, এমনটাই জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এ বিষয়কে কেন্দ্র করে কি উঠে আসছে শুনবো, আমাদের সাথে প্রতিনিধি রয়েছে সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, শনিবার রাতে তাণ্ডব আমরা দেখেছি ঝড়ের, কার্যত এক প্রকার বলা যায় ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্যবাসী এবং একে কেন্দ্র করে একদিকে অসাধু ব্যবসায়ীরা কিন্তু সক্রিয় হয়েছে এবং এক্ষেত্রে কি উঠে আসছে যদি একটু তুলে ধরো।
দেখো শতাব্দী, ইতিমধ্যেই শনিবার দিন রাত্রেবেলাতেই যে বৃষ্টি আমরা দেখেছি তার মধ্যে গোটা রাজ্যেই কিন্তু যেরকম ভারী বৃষ্টি হয়েছে তার সঙ্গে কোথাও কোথাও শিলাবৃষ্টিও হয়েছে। আর এই শিলাবৃষ্টির কারণেই এক প্রকার একাংশ বাড়ি, যেগুলো কাঁচা বাড়ি আমরা বলতে পারি, বেশ কিছু ঘরের ক্ষতি হয়েছে। আর সেই জায়গাতে টিনের ছাউনি যেগুলো রয়েছে হয়েছিল গত শনিবার রাত্রের এই বৃষ্টিকে ঘিরে। এবং কিভাবে সেই জায়গাতে যেমনটা আমরা ছবিতে দেখেছি, যেমনটা আমরা দেখাচ্ছিও, যে টিনের যে অংশগুলো সেগুলো ফুটো হয়ে যায় অধিকাংশ ক্ষেত্রে তোমার শিলাবৃষ্টিকে কেন্দ্র করে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে যে সমস্ত সাধারণ মানুষরা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন তারা এবার পরবর্তীতে যান টিন ক্রয় করতে, কিন্তু দেখা যাচ্ছে যে বাজারে অধিকাংশ যারা ব্যবসায়ীরা রয়েছে, টিন ব্যবসায়ীরা, তারা টিনের দাম বাড়িয়ে দিয়েছে। এবং এই টিনের দাম কিন্তু অত্যধিক হারে বাড়িয়ে দেওয়ার কারণে এক প্রকার বলা যায় যে সমস্যা তৈরি হচ্ছে সাধারণ মানুষদের, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে একদিকে, অন্যদিকে তাদেরকে অত্যধিক বেশি টাকা দিয়ে টিন কিনতে হচ্ছে। সবকিছুকে মিলিয়ে রাজ্যে বর্তমানে একটা অসাধু ব্যবসায়ীদের মাথা চাড়া দিয়ে ওঠার ছবিও কিন্তু ধরা পড়ছে গত শনিবার রাত্রের আচমকার বৃষ্টির পরে। এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে রাজ্য সরকার এবং রাজ্যের প্রশাসন সংশ্লিষ্ট বিষয়টিকে খতিয়ে দেখছে। এই অভিযোগ পাওয়ার পরে এক প্রকার বলা যায় যে মাঠে নেমেছে ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট। এবং এই ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্টের আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের জন্য সংশ্লিষ্ট জেলা শাসকদের প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়েছে। জেলা শাসকরা কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে তদন্ত ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট যে তদন্ত করবে, তার পরবর্তীতে জেলা শাসকরা কিন্তু সেই জায়গাতে সংশ্লিষ্ট বিষয় খতিয়ে দেখবে।
যদি কোথাও কোনো কিছু ধরা পড়ে এই ছবি, অসাধু ব্যবসায়ীদের ছবি, সেই জায়গাতে কড়া পদক্ষেপ নেবে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী। অর্থাৎ শিলাবৃষ্টিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে দাঁড়াতে রাজ্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ, এই কথাই কিন্তু মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে জানিয়েছেন এবং তার সঙ্গে সরকার তাদের পাশে রয়েছে। যদিও আমরা দেখেছি, দেখো শনিবারের এই বৃষ্টি ক্ষয়ক্ষতির পর বহু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, এমনকি বহু কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, চাষিরা ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, তাদের পাশে কিন্তু কর্তা যারা জনপ্রতিনিধিরা রয়েছে তারা কিন্তু আশ্বাস দিয়েছেন। শুধুমাত্র এবং বাস্তবে তা করে দেখানোর জন্য বিভিন্ন ক্ষেত্রে অভিযোগ উঠে এসেছে যে টিন বিক্রি করা, টিন যারা বিক্রি করছেন তারা অধিক দাম দিয়ে বিক্রি করছেন, কারণ স্বাভাবিকভাবে মানুষের এখন প্রয়োজন রয়েছে টিনটাকে কেনার, কারণ এই শিলাবৃষ্টিতে ক্ষতি হয়েছে। আগামী দিনেও যাতে এই ধরনের অসাধু ব্যবসায়ীরা মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, এমনকি এই সময়ের মধ্যেও দাম যাতে প্রকৃতপক্ষে নিয়ন্ত্রণের মধ্যেই থাকে সেদিকটাকে খতিয়ে দেখার জন্য প্রশাসন এক প্রকার পথে নেমেছে। অর্থাৎ শুধুমাত্র যে ভোট পরিস্থিতি চলছে বলে সবাই ভোটের দিকে ব্যস্ত তা কিন্তু নয়, মানুষের পাশে থাকা, মানুষের জন্য করা, মানুষের জন্য যে প্রতিশ্রুতি সেই অনুযায়ী কাজ করার জন্য রাজ্য সরকার প্রতিশ্রুতিবদ্ধ, সেই কাজই কিন্তু এখন চলছে। যেমনটা রাজ্যের মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে তিনি নিজে একটি পোস্ট বা একটি লেখার মধ্য দিয়ে তা প্রকাশ করে দিয়েছেন। শতাব্দী।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি আমাদের সাথে ছিল এবং যে ক্ষেত্রে বলা যায় যে শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে দাঁড়াতে এবার উদ্যোগ গ্রহণ করেছে মুখ্যমন্ত্রী মানিক সাহা এবং যেখানে অভিযোগের ভিত্তিতে এবার ঘটনার তদন্তে নেমেছে ডিজাস্টার ম্যানেজমেন্টের সদস্যরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।